গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সুপ্রভাত। একটা নতুন একটা সকালে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বাইরে প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আজকে মেয়ের এক্সাম আছে। এখন বাজে সোয়া আটটা। ঘরটা পরিষ্কার করে যাবো রান্নাঘরে, রান্না বসাবো। মেয়ের তো পরীক্ষা আছে, আর ভাবছি খিচুড়ি করবো। বৃষ্টি এত সুন্দর বাইরে হচ্ছে, তো ইচ্ছে আছে মুসুরির ডালে খিচুড়ি করার। দেখি সবাই খায় কি না, শুনে নিই আগে, তারপরে করব। তো সুপ্রভাত। আর আমার বৃষ্টিটা খুব ভালো লাগে, তো বৃষ্টির শুভেচ্ছা তোমাদের জানালাম। চলো তোমাদের একটু বৃষ্টিটা দেখাই। আমার এদিক থেকে বৃষ্টিটা ভালো মতো দেখা যাবে না, ছাদে গেলে ভালো মতো দেখাতে পারবো, ঘর থেকে দেখানো যাচ্ছে না। আর বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। তো চলো টাটা, কালকের থেকে বৃষ্টি হচ্ছে। চলো টাটা, পরে দেখা হচ্ছে।